নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো পিজিটি এসটিপিজিটি পরীক্ষার জন্য আপনারা যে প্রস্তুতিটা শুরু করেছেন, সেখানে আপনাদের সঠিক রণকৌশল কী হবে, কীভাবে পড়লে পরে আপনার আপনারা একটা সঠিক রাস্তার মাধ্যমে অল্প সময়ের মধ্যে একটা ভালো রেজাল্ট করতে পারবেন, সেই বিষয়ে কয়েকটি কথা বলার জন্য আমি আমার এই ভিডিওটি করছি। তো আপনারা অবশ্যই শুনুন। তো প্রথমেই আমি পূর্ববর্তী ভিডিওগুলিতেও বলেছি যে এমসিকিউ বেসড যেন আপনার প্রিপারেশানটা না হয়। তার কারণ হচ্ছে এসটিপিজিটির যে পরীক্ষা দুই হাজার পঁচিশ সালে হতে চলেছে, সেখানে অন্তত politicalscience এমসিকিউ পরে গিয়ে হবে না, কারণ সিলেবাস এমনিতেই বিশাল বড়। আবার দুই হাজার বাইশ সালে আপনারা যদি প্রশ্নটা লক্ষ্য করেন গভীরভাবে, তাহলে দেখবেন সেখানে কিন্তু কনসেপ্ট বেসিস, অ্যানালাইটিক্যাল বেসিস প্রশ্ন বেশি এসেছে। ঠিক আছে, এমসিকিউ হলে কী হবে, সেখানে কনসেপ্টের উপর প্রশ্ন বেশি আসছে। তাহলে আপনারা বিষয়ের গভীরে গিয়ে যদি না পড়েন, তাহলে কিন্তু বলবো যে, এবং রিস্ক নিয়ে বলছি যে পরীক্ষার হলে আপনাকে অবশ্যই আপনার সাথে ধোঁকা হয়ে যাবে। তো আপনারা পরিবর্তে কী করবেন, আরেকটা জিনিস আপনারা চিন্তা করুন যে যারা এই প্রশ্নটা করছেন তারা নিশ্চয়ই কোনো না কোনো কলেজ কিংবা ইউনিভার্সিটির স্বনামধন্য প্রফেসর বা এরকম কোনো কিছু, হ্যাঁ, বিভিন্ন সময় বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রশ্নপত্র নির্মাণ করেছেন। তো তারা যখন প্রশ্নপত্র নির্মাণ করবেন, তারা অবশ্যই মূল বইগুলি পড়েই কিন্তু প্রশ্নগুলি নির্মাণ করবেন। তো যাই হোক, আপনারা প্রথমেই কী করবেন, টপিক টপিক ধরে পড়বেন। হ্যাঁ, এখন টপিক ধরে পড়তে গেলে আমাদের যেই বিষয়টা সবচেয়ে বেশি ভাবায় বা একটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায় যে এত বড় সিলেবাস, যে পলিটিক্যাল থিওরি, আমি বইয়ের ভিডিওগুলি যারা দেখেছেন, ভিডিওটা যারা দেখেছেন তারাই বলছেন যে এটা কীভাবে সম্ভব হবে এত কম সময়ের মধ্যে। সম্ভব হবে, তার জন্যই এই আলোচনা। দেখুন, প্রথমে কি করতে হবে, আপনারা ভাবছেন যে ইউনিটগুলোর থেকে বেশি আসে, হ্যাঁ, সেগুলিকে আগে আপনি পড়বেন, পরে আপনি প্রস্তুতিটা নেবেন। ঠিক আছে, যদি আপনি এমসিকিউটা আপাতত না পড়বেন না, স্থগিত রাখবেন ভাবছেন, বা প্রিভিয়াসের কোশ্চেন পেপারকে খুব বেশি ঘাটাঘাটি করবেন না ভাবছেন, তাহলে আমি বলবো যে এই জায়গাতেও একটু দৃষ্টিভঙ্গি আপনার চেঞ্জ করতে হবে। তার কারণ হচ্ছে যে মনে করুন পলিটিক্যাল থিওরি এবং ইন্টারন্যাশনাল রিলেশন এই দুটি টপিক থেকে খুব বেশি বেশি প্রশ্ন আসছে।
আর বাকি টোটাল আমাদের ইউনিট রয়েছে ছয়টি, আটটি। তাহলে বাকি ছয়টি ইউনিট সেগুলি আমরা পরে কাভার করব, কিন্তু আগে দুইটা ইউনিট আগে পড়ব। কিন্তু এখানে আমাদের লক্ষ্য রাখতে হবে, আমরা যদি একটু ডিপলি অ্যানালাইসিস করি তাহলে দেখব যে এই দুইটি টপিক পড়তে গেলে যতটুকু আপনার সময় এবং পরিশ্রম লাগছে পঞ্চাশ নম্বর পেতে, ওই ছয়টি ইউনিট শেষ করতে আপনার ঠিক ততটুকুই লাগবে। ঠিক আছে, আপনারা কথার গুরুত্বটা তত তখনই বুঝবেন যখন এই কথার গুরুত্ব আপনারা তখনই বুঝবেন যখন আপনারা প্রিপারেশনটা করতে যাবেন। তো কাজেই সেই ছয়টি ইউনিট পড়লে আপনি পাবেন প্রায় একশোর মতো, আর এই দুইটি ইউনিট পড়লে পাবেন আপনি পঞ্চাশের মতো। তবে অবশ্যই পলিটিক্যাল থিওরি এবং ইন্টারন্যাশনাল রিলেশন অবশ্যই গুরুত্বপূর্ণ আমাদের পেপার। হুম, তো কাজেই এমন না যে ছোটো ছোটো যেগুলি থেকে কম আসে সেগুলি থেকে আমাদের আমরা এগুলিকে একটু কম গুরুত্বের চোখে দেখব, কারণ আপনারা আপনাদেরকে একটা পরিসংখ্যান বা সংখ্যা সংখ্যাতত্ত্বের মাধ্যমে বিশ্লেষণ করে ব্যাপারটা বুঝিয়েছি। ঠিক আছে, আবার দেখা যাচ্ছে যে পলিটিক্যাল থিওরি এবং ইন্টারন্যাশনাল রিলেশনের মতো কয়েকটা পেপার আছে যেখান থেকে এমন এমন প্রশ্ন আসছে, কোথা থেকে আসছে বোঝা যাচ্ছে না, কিন্তু এমন কতগুলি পেপার রয়েছে যেখান থেকে ডিরেক্ট প্রশ্ন আসছে এই ম্যাটারগুলি থেকে। আমি বই বলেছি, হ্যাঁ, তাহলে অল্প পরিশ্রমের মধ্যে কিন্তু এই নম্বরগুলি আপনি ক্যারি করতে পারছেন। তাহলে ভয়ের কিছু নেই, আপনি সিস্টেম অনুযায়ী পড়বেন, পড়লে পরে অবশ্যই সফলতা আপনার হাতে ধরা দেবে। ঠিক আছে, আর পরিশ্রম, সত্য এবং পরিশ্রমের সাথে কখনোই আপোষ করবেন না, একটু পরিশ্রম করবেন। দুই হাজার বাইশ সালের পরীক্ষাতে আমাদের মোটামুটি সাতশোর উপর, কিছুটা উপর হবে পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিলেন। এবার যেহেতু পোস্ট বেশি, তাহলে এবার কিন্তু আরও বেশি বেশি সংখ্যক পরীক্ষার্থীরা পরীক্ষায় বসবে। কিন্তু এই যারা রেজিস্ট্রেশনটা করবেন, ফর্ম ফিল আপটা করবেন, সংখ্যাটা যদি এক হাজারও ছাপিয়ে যায় ভয়ের কিছু নেই। আপনি যদি বেসিক পড়ে যান আপনার জন্য কিন্তু হলুদ খাম তৈরি থাকবে, শুধু সেখানে নাম লেখাতে হবে আপনার। ঠিক আছে, আচ্ছা আরেকটা স্ট্র্যাটেজি বলছি যে অতিরিক্ত প্র্যাকটিস টেস্ট, অতিরিক্ত প্র্যাকটিস টেস্ট করতে যাবেন না। যতক্ষণে আপনি এমসিকিউ পড়বেন, হাজার হাজার এমসিকিউ পড়বেন, যতক্ষণ না আপনি প্র্যাকটিস টেস্ট প্র্যাকটিস টেস্ট করবেন, যতক্ষণ এখান থেকে ওখান থেকে বিভিন্ন সোর্স থেকে শুধু কি বলছে বিভ্রান্তিমূলক তথ্য সংগ্রহ করে নিজেকে কনফিউজ করবেন, তার পরিবর্তে আপনি টপিক পড়ুন। প্রচুর সময় রয়েছে, এখনও প্রচুর সময় রয়েছে। আপনারা জানি কেউই অবসর নেই, কিন্তু যেহেতু চাকরিটা পেতে হবে আপনাকে একটা গুরুত্বপূর্ণ একটা সুযোগ, তাহলে আপনাকে অবশ্যই সময় বার করতে হবে। সব কিছুর মধ্যে একটা ব্যালেন্স তৈরি করে আপনাকে দিনে শুরুতে, দুপুরে, রাত্রে দুই বেলা বা তিন বেলা এরকম করে সময় বের করতে হবে, ঠিক আছে? এবং প্রত্যেকটা সময় সময়ে যাতে করে আপনারা একটা একটা টপিকের ওপর দুইবার তিনবার পরে তার সামারিটা লিখে রাখতে পারেন যে এই লাইনটা থেকে আমার প্রশ্ন আসতে পারে, এইভাবে প্রশ্ন, তার সামারিটা লিখে বুঝে লিখে রাখবেন এবং পরবর্তীকালে এগুলিকে রিভাইজ দেবেন। তাহলে এক মাসে যদি আপনি ষাটটা, মিনিমাম ষাট সিক্সটি এরকম টপিক যদি আপনি কভার করেন, তাহলে দেখা যাবে আপনার অনেকগুলি পেপার শেষ হয়ে গেছে। তো এক মাস এভাবে পড়ুন, তার পরবর্তী মাসে আরও কিছু কিছু টপিক এভাবে সংগ্রহ করুন, পড়ুন এবং উল্টো দিক থেকে আপনি কি করবেন, আমাদের যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপারটা রয়েছে তা তো পড়বেন, শুধু উত্তরটা পড়লে হবে না যে এই প্রশ্নটা এটার উত্তরটা অপশন সি এরকম না, আপনি বাকি অপশনগুলি কি, কেন দেওয়া হয়েছে, কোথা থেকে দেওয়া হয়েছে, এগুলি একটু ঘাঁটবেন। অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারকে একটু অ্যানালাইসিস করবেন। অ্যানালাইসিস করে পড়লে কী হবে, এখানে আরও অনেক অনেক বিষয় আপনি জানতে পারবেন, ঠিক আছে? আর সাব টপিক, অর্থাৎ একটা টপিকের সঙ্গে আর একটা টপিক, ছোটো ছোটো টপিক রয়েছে যেগুলি সিলেবাসে ডিরেক্টলি দেওয়া নেই, কারণ দিতে গেলে অনেক বিশাল হয়ে যাবে, তো ওই জায়গা থেকেও কিন্তু প্রশ্ন আসে। আর আরেকটা বিষয় হচ্ছে একটা টপিকের সাথে আরেকটা টপিকের কম্প্যারিজন এবং কোঅপারেশন করে পড়ার চেষ্টা করবেন, তাহলে কি হবে, বিষয়টা আপনার স্মৃতিতে অনেক বেশি মনে থাকবে। পরীক্ষার হলে গিয়ে বিভিন্ন ধরনের অপশন দেখেও কিন্তু আপনি বিভ্রান্ত হবেন না। এটা কীরকম একটা উদাহরণ দিচ্ছি, মনে করুন আপনি পড়ছেন কম্পারেটিভ পলিটিক্স। তো কম্পারেটিভ পলিটিক্সের এই ব্যাপারে আপনি বিভিন্ন রাষ্ট্রের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী তাদের ব্যাপারে পড়ছেন, ঠিক আছে? আবার যখন ইন্ডিয়ান কনস্টিটিউশনে ভারতের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী তাদের ব্যাপারে পড়ছেন, অর্থাৎ শাসন ব্যবস্থার যে থিওরিটিক্যাল ব্যাপারটাও পড়ছেন, তাহলে এখানে আপনি কী করবেন, পার্থক্য করবেন, হ্যাঁ, এবং কোন কোন জায়গাতে মিল রয়েছে এগুলিও পড়বেন। তাহলে বিষয়ের গভীরতা, আপনার জ্ঞান দক্ষতা অনেকটাই বাড়বে, ঠিক আছে? পরবর্তীকালে আপনি যখন চাকরি পাবেন, হ্যাঁ, তখন আপনি আপনার ছাত্রছাত্রীদের কাছে বিষয়ের মূল বিষয়টা কিন্তু তুলে ধরতে পারবেন। আচ্ছা, এবার আরেকটা বিষয় যেটা না বললে নাই হয়, একশো পঞ্চাশে একশো পঞ্চাশ পাওয়ার জন্য পড়তে যাবেন না, ঠিক আছে? একশো পঞ্চাশে একশো পঞ্চাশ যদি প্রশ্ন কঠিন হয়, তার জন্য পড়তে গেলে কি হবে দেখবেন যে নম্বরটা অনেকটাই কমে যাচ্ছে। তা আপনি প্রথমে কিছু কিছু টপিক যেগুলির খুব সলিড ম্যাটেরিয়াল আপনার কাছে নেই, ঠিক আছে, যেগুলি আপনাকে বেশি বেশি কনফিউজ করছে, এগুলিকে আপাতত একটু সাইডে রাখুন। যেগুলি সহজ সহজ টপিক রয়েছে, সহজ সহজ ইউনিট রয়েছে, যেগুলিতে আপনি বেশি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছেন, এগুলির উপরে সময় দিন, ঠিক আছে। এগুলি যখন কাভার হয়ে যাবে, আস্তে আস্তে পড়া শুরু করলে অটোমেটিক্যালি আপনার মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে, ঠিক আছে। এবং তখন কী করবেন, ওইগুলিকেও সহজ বিষয়গুলি যেগুলি আপনি কাভার করছেন সেগুলিকে একবার করে রিভাইজ দেন, এবার নতুন নতুন বিষয়গুলিকে আবার ধরুন, একটু একটু করে পড়ুন। পরে মোটামুটিভাবে সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্টও যদি প্রিপারেশনটা নিয়ে যান, সেখান থেকে একটা ভালো স্কোর করা যাবে। এই আমার এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি বলছি। আর বেসিক পড়ে গেলে অবশ্যই আপনি আপনার সামনে পেছনে যেই বসুক না কেন, যতজনই পরীক্ষায় বসুক না কেন, আপনার কিন্তু সেখানে ব্যর্থ হওয়ার কোনো চান্সই নেই, ঠিক আছে। তো পরীক্ষার পূর্বে বিভিন্ন সময় আমি বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে আসব, কখনও ম্যাটেরিয়াল নোট কীভাবে তৈরি করতে হয় এগুলির উপরও যদি আমি সময় পাই অবশ্যই করব। তাছাড়া পরীক্ষার হলে বসে কী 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 করতে হবে, ঠিক আছে, অর্থাৎ সাইকোলজিক্যালি আপনাকে কিন্তু স্ট্রং হতে হবে এবং আপনার ক্ল্যারিফিকেশন অফ থট থাকতে হবে। এবং এই বয়সে আপনি একটা ম্যাচিউর একটা ক্যান্ডিডেট, সেটা আপনার কাছে কাম্য। তো ভালোভাবে প্রস্তুতি করুন, নিজের শরীরের যত্ন নিন, ভালো খাওয়া দাওয়া করুন, হ্যাঁ, পরিবারকে বোঝান যে আমি এই পরীক্ষাটা দিতে যাচ্ছি, আমার একটা মেন্টাল সাপোর্টের দরকার, ঠিক আছে। তো এইভাবে করে সবাই মিলে একাত্ম হলে কিন্তু দেখা যাবে যে পড়াটা আপনার মনে থাকছে, একটা ভালো একটা এনভায়রনমেন্ট তৈরি হবে, ঠিক আছে। তো এইভাবে করুন, দেখবেন অবশ্যই আপনি সফল হবেন। ধন্যবাদ।